মেলা কমিটি আছে, যেমন সব ব্যক্তি একটা আলোচনা করে যাক গৌতমটা মোটামুটি ভালো লোক বটে, কুদাগাড়ার কমিটি খারাপ, তো কুদাগাড়া কমিটি খারাপ সবাই বলছে, ঠিক আছে আমি মেনে নিচ্ছি, কিন্তু আজ থেকে প্রত্যেকটা মেলায় যার কারা ঢুকবে, যার কারাকে ডাং দেখা বলছে সে হীনতা শিকার।
হুম হুম
আমার আসর হোক যে কোনো আসরের জন্য নিয়মটা প্রয়োজন মান আছে, তো পেছন দিকে আমি যাচ্ছি নাই। এবার থেকেই যখন ডাং আগে দেখাচ্ছে অন্য জায়গার লোকে গায়ে আছে, তখন আমরা কারো লড়াই বুঝতেই নেই, বুঝতে পারছেন তো?
হুম
ওইটা সবাই মানে লড়াই হচ্ছে, ওই জন্য সবাই খোঁজ উঠছে, ঠিক আছে, কোথাও কারণ নাই, সব জায়গার জন্য নিয়মটা প্রযোজ্য। আমার কাড়া যদি আমি ডাং দেখাই, ভিডিও প্রমাণ থাকে, আমি পয়সা গুনে দেবো।
হুম
বছর দিয়েছিলি পনেরো থেকে আঠারো জায়গায় নাম এখনো নিয়ে পাইনি। তখন গায়ে লড়াই করেছিলাম আগের তিন তারিখে।
আচ্ছা আচ্ছা, মানে আর বছর যেগুলো নাম দিয়েছিলেন তখনও পায়ও নাই, আর এই বছর তিন জায়গায় দিয়েছেন, এই বছরও পায়নি
না, তখন পাইনি। এইটা চার নম্বর।
আমাদের খেলায় সবাই বলে কমেন্ট করে খারাপ, তো আমি তো দেখো ওটা সবাই লোকে বলে খারাপ, তো আর কোনো বলতে যাচ্ছি না এখন। তো একটা জিনিস হচ্ছে, এবার জেলা কমিটি থাকবে, যদি জেলা কমিটি বলে যে এটা ভুল হচ্ছে, আমরা স্বীকার করি যে এটা ভুল।
সম্পর্কে।
মেলা যেমন বলবে চক্রধর বাবু, সেরকম ভাবে আমি কারা ঢুকাবো।
হুম নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. Gouranga Kumar YouTube চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তো আজকে আপনারা স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্য বুঝেছেন যে বর্তমানে আজকে কোন আসরে আছি বা কিরকম আজকে ভিডিও হতে চলেছে। তো যাই হোক, আমাদের আজকে জেলা কমিটি, মেলা কমিটি সমস্ত সবগুলো একসাথে বসে আছে, সবার কাছ থেকেই দু এক কথা করে তুলে ধরবো। তার আগে আমি শুরু করছি প্রথমে আমাদের মেলা কমিটির মালিকের দিক দিয়ে। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার।
নমস্কার,
বলছি একটু আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম গৌতম কুমার, গ্রাম কুদাগাড়া, থানা আরসা, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
যাই হোক, বর্তমানে আজকে অনেকগুলো সমাগম দেখা যাচ্ছে, তো আজকে কি কিসের নিয়ে হবে কি আপডেটটা?
আপডেটটা হবে আমাদের এক নম্বর কাড়া এখনো পর্যন্ত নাম পড়ে নাই, সে আজকে নাম দিতে আসবে, হ্যাঁ আসে ফেলছে।
আচ্ছা, নাম দিতে আসবে মানে এসে হয়েছে আর কি। ঠিক ঠিক। তো যাই হোক, আপনাদের লড়াইয়ের দিনটা কতদিনে হয়েছে?
লড়ার দিন আছে তিরিশে আশ্বিন,
তিরিশে আশ্বিন। এখানে মোট কোটি কাটার খেলা,
মোট আমাদের সাতটি কাটার খেলা।
আর সাথে অনুষ্ঠান কি কি থাকছে?
অনুষ্ঠান আমাদের দুর্গা পূজা উপলক্ষে হচ্ছে, তো মুরগা লড়াই হবে, আর রাতের প্রোগ্রামটা কি হয় এখনো সঠিক হয়নি।
আচ্ছা, যাই হোক, এইখানে তো এর পূর্বে মানে দুটি খেলার আশা করছি জোড়া কনফার্ম হয়ে গেছে।
হ্যাঁ, দুটো কনফার্ম হয়ে গেছে।
তো যাই হোক, একটু মানে প্রথম থেকে একটু বলে দেন যে কোন কোন মালিকের থাকছে কাড়া, কত করে আছে প্রাইজ জোড়া, আর কার কার সাথে হয়েছে জোড়া।
আমাদের এক নম্বর কাড়া হলো গৌতম কুমার, একান্ন হাজার টাকা প্রাইজ। আমাদের দু নম্বর থাকছে বনমালী মাঝি কুদাগাড়া, ওটা একান্ন হাজার এক নম্বর কাড়া ধরো ওটা।
হুম
আমার সাথে জোড়া হচ্ছে চক্রধর মাহাতো পলাশডি, আর আমাদের তিন নম্বর হচ্ছে হেলকু কুমার, ওইটা আমাদের এখনো পর্যন্ত একটাই নাম পড়েছে, ওটা আছে প্রায় পঁচিশ হাজার।
ঠিক। আচ্ছা
চার নম্বর আমাদের হচ্ছে সন্তোষ কুমার পঁচিশ হাজার, ওর সাথে জোড়া হয়েছে মকু মাহাতো লাউ জোড়া, ওটা জোড়া কনফার্ম হয়েছে।
আচ্ছা, ওটা জোড়া কনফার্ম। ঠিক,
আমাদের পাঁচ নম্বরটা হচ্ছে চার জাত কাড়া, ওইটা আমাদের একটা নাম পড়েছে গোসাইডি থেকে। ছ নম্বরও একটি নাম পড়েছে রামপ্রতাপ কুমার, রামপ্রসাদ মুটুকুড়া।
রামপ্রসাদ। হুম,
আর সাত নম্বরে আমাদের না ছ
যাই হোক, হ্যাঁ
ওই ছয় সাতে সাতে পড়েছে রামপ্রসাদ, আর ছ নম্বরে পড়েছে ওই শ্যামপুর, পুরুলিয়া শ্যামপুরের কাছে।
আচ্ছা যাই হোক, মানে সিরিয়ালটা বলতে ভুল হচ্ছে, মানে সবগুলোই আশা করছি নাম পড়ে গেছে।
হ্যাঁ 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 সব নাম পড়ে গেছে।
যাই হোক, এখানে আপনাদের শেষ আপডেটটা কতদিনে জানাবেন যে মানে সমস্ত কাড়ার জোড়া কবে কনফার্ম হবে?
ওটা আমাদের ভাদরের দুদিনে
ভাদরের দুদিনে, মানে সেই দিনই সম্পূর্ণ হবে।
সম্পূর্ণ আপডেট হয়ে যাবে।
আচ্ছা, যাই হোক, এই আসরের নিয়ম কানুন কিরকম থাকবে?
নিয়ম কারণ এবছর একটা চেঞ্জ হবে, সেটা আমি মানে জেলা কমিটিকে অনুরোধ করব।
হুম হুম
আর যেটা মেলা কমিটি আছে, যেমন সব ব্যক্তি একটা আলোচনা করে যাক গৌতমটা মোটামুটি ভালো লোক বটে, কুদাঘাটের কমিটি খারাপ, তো কুদাঘাটের কমিটি খারাপ সবাই বলছে, ঠিক আছে আমি মেনে নিচ্ছি, কিন্তু আজ থেকে প্রত্যেকটা মেলায় যার কারা ঢুকবে, যার কারাকে ডাং দেখা বলছে সে হীনতা শিকার।
হুম হুম
আমার আসর হোক যে কোনো আসরের জন্য নিয়মটা প্রয়োজন
সবার জন্য, খালি কুদাগাড় আসরই নেই।
সবার জন্য। কুদাগাড় আসর নাই, আর কুদাগাড় আসর যে কোনো আসর আমি যদি সে আসরে থাকি মানে উপস্থিত, আর বিরোধী কারার কারাকে কেউ ডাং দেখান দিল কি কমিটি কারাকে ডাং দেখাইলো, তাকেও প্রাইজ দিতে হবে। আমি যে যে আসরটা পৌঁছিব, মানুষ সংস্কৃতি কেউ না কেউ তো পৌঁছিবে কে, তাকে প্রাইজটা দিতে হবে। কি বল কাকু? সেটা আমি
যাই হোক, এখন আপনার মাঠের মানে এইবারের নিয়মটা কিরকম থাকবে?
অ্যাকচুয়ালি মানে সবাই তো খারাপ হতে চাই নাই, তো আমি সেইটা অনুরোধ করব মানে দর্শককে, আপনারা নিজের মেলা মনে করবেন।
আরো একটু কমেন্ট গুলাও বলে দিচ্ছি যে কিছু গুলা লোকে বলে যে কুদাগাড় কমিটি আগাম ডাং দেখায়, মানে কাড়াকে ঢুকতে দিতে খুঁজে নাই।
হ্যাঁ, তো সেইটা আমি
সেই জিনিসটাই আমি বলতে চাইছি যে এইটার নিয়মটা এইবারে কি পরিবর্তন হচ্ছে আপনাদের?
নিয়ম পরিবর্তন মানে পেছন দিকে যাচ্ছি নাই, ভিডিও দেখতে পারে কুদাগারের এক নম্বর গৌতম কুমার কারাকেই যিনি সর্বপ্রথম লড়া ছিল সেই ডাং দেখাচ্ছে, ভিডিও প্রমাণ আছে।
হুম হুম
তো পেছন দিকে আমি যাচ্ছি নাই, এবার থেকেই যখন ডাং আগে দেখাচ্ছে অন্য জায়গার লোকে গায়ে আছে, তখন আমরা Kara Larai বুঝতেই নেই, বুঝতে পারছেন তো?
হুম
ওইটা সবাই মানে লড়াই হচ্ছে, ওই জন্য সবাই খোঁজ উঠছে, ঠিক আছে, কুদাগার নাই সব জায়গার জন্য নিয়মটা প্রচলন। আমার কারা যদি আমি ডাং দেখাই, ভিডিও প্রমাণ থাকে, আমি পয়সা গুনে দেবো, যেমন আগেবার পান সিংকে গুনে দিয়েছিলি, প্রাইজ গুনে দেবো আমি যদি ডাং দেখাই।
হুম হুম এবারে মানে
কিন্তু বিরোধী কারা যে আমার কারাকে ডাং দেখায়, ও পয়সা পাবে না জিততে গেল,
ওটাও একটা ন্যায্য গল্প।
মানে ওই যে জিতেও আর দাদা বলে পয়সা দিলে নাই, আমার কারাকে ডাং দেখায় ধমকান দেয়, তখন ও পাবে না।
হ্যাঁ,
ঝগড়া লাগা আগেই ভালো।
একদম ন্যায্য গল্প।
তাহলে যাই হোক, এটা আপনাদের মানে সম্পূর্ণ কমিটির মতামত, মানে প্রত্যেকটি কাড়ার ক্ষেত্রে এটা ঠিক।
হ্যাঁ, সম্পূর্ণ কমিটির মতো। হ্যাঁ, প্রতিটি কার ক্ষেত্রে আমাদের দু নম্বরও আছে, এক নম্বরে ধরুন চার নম্বর সবাই বলবে আমাদের কমিটি থেকে।
হ্যাঁ হ্যাঁ বলো।
আমার নাম বুলেট মাঝি, গ্রাম কুদাড়া, থানা আরসা, জেলা পুরুলিয়া।
যাই হোক, আপনাদের মাঠের খেলা সম্পর্কে দু একটা কথা বলুন আর কি।
আমাদের খেলায় সবাই বলে কমেন্ট করে খারাপ, তো আমি তো দেখো ওটা সবাই লোকে বলে খারাপ, তো আর কোনো বলতে যাচ্ছি না এখন। তো একটা জিনিস হচ্ছে, এবার জেলা কমিটি থাকবে, যদি জেলা কমিটি বলে যে এটা ভুল হচ্ছে, আমরা স্বীকার করব যে এটা ভুল হইলো আমাদের,
ঠিক।
ঠিক আছে। ইয়ার আর কি জিনিস আছে
না না একদম ন্যায্য গল্প না। আর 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 কিছু বলবেন মেলা সম্পর্কে?
মেলা যেমন বলবে চক্রধর বাবু সেই রকম ভাবে আমি কাড়া ঢুকাবো।
হুম। আর আপনাদের মাথা জোড়াজুড়ির ব্যাপারটা কি আছে কমিটির কাড়ার পক্ষ থেকে বলে দেন।
ওটা চারটার মধ্যে দুটাই অফার আছে, না দিলে এখানে পাবো।
হ্যাঁ, যদি আমার কাড়ায় মাথা না দেয়,
মানে ওই এক নম্বর যেগুলা দুটা,
হ্যাঁ, তো আমি একান্ন হাজার টাকা চক্রধর বাবুকে দিয়ে দেবো।
মানে যেটা জড় হয়ে আছে।
জড় হয়ে আছে।
ঠিক ঠিক। আর বিশেষ করে ওই অফার বলতে কি আছে আপনাদের মেলায়?
অফার বলতে ওই আনতে গেলে ওই মাথা দিলে পাঁচ হাজার টাকা পাবো, নাহলে আর কোনো অফার নাই।
প্রত্যেকটা প্রত্যেকটা কাড়া মানে যেগুলা ওই চারটি কাড়া।
এক থেকে এক থেকে চার টাকা।
ঠিক ঠিক। তো যাই হোক, আজকে এক পাটি এক নম্বর কাড়াই নাম দিতে এসেছে। একটু আগে তো আপনারা অবশ্যই একটা ভিডিও দেখেছেন। তো যাই হোক, ওনাদের কাছ থেকে আমরা দু এক কথা তুলে ধরবো যে ওনারা কত নম্বরে নাম দিবে, সেই সংক্ষেপে আমরা ওনাদের কাছ থেকে সাক্ষাৎকার করছি। এসে কে এসে
বলো না, তুমি বলো।
বলছি কাকু নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম হচ্ছে Subodh মাহাতো, গ্রাম পোস্ট চাঁড়া, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
যাই হোক, বর্তমানে এখন আমি আপনি হচ্ছেন জেলা কমিটির থেকেও আর এই মেলা কমিটির মানে কারার নাম দিতেও এসেছেন।
হ্যাঁ,
তো যাই হোক, বর্তমানে এখন কোথায় উপস্থিত আছেন?
এখন উপস্থিত আছি কুদাগড়া গ্রামে।
কোদাগাড়া গ্রামে, মানে এখানে নাম দিতে এসেছেন।
হুম, এক নম্বর নাম দেওয়ার জন্য এসেছি।
আচ্ছা, এক নম্বর কাড়ায় তাহলে আপনারা আজকে মানে নাম দিচ্ছেন।
হ্যাঁ,
কঙ্কু মাঝি এক নম্বর গৌতম কুমারের কাড়ায় নাম জমা করলো।
কারাই গৌতম কুমারের কারার সাথে নাম আধার কার্ড জমা করছি।
আচ্ছা, যাই হোক, আপনিও মানে ওই নাম দিতে এসেছেন।
হ্যাঁ, নামতে এক নম্বরে।
কত নম্বরের নামটা দিলেন? এক নম্বরে গৌতম কুমারের কাড়াই।
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের পক্ষ থেকে থাকছে কঙ্কু মাঝি।
কম কমাজি।
তো এইখানে আপনারা এই প্রথম নাম দিলেন না আরো কিছু জায়গায় নাম দিয়েছেন?
এই সালে আর তিন জায়গায় দিয়েছিল, তিন জায়গায় চান্স পাইনি।
আচ্ছা, তিন জায়গায় চান্স পাইনি।
না,
তাহলে আর কতদিন থেকে এই কাড়াটি লাগাই এসেছেন?
লাগা লো মোটামুটি পাঁচ ছ বছর হলে।
পাঁচ ছ বছর লাগাই এসেছেন।
হ্যাঁ,
তার মধ্যে জয় পরাজয়টা
জয় করে গাঁয়ে চারবার, বাইরে তিনবার জয়।
মানে জয়ী, পরাজয় এখনো হয়নি।
না,
আচ্ছা, আর নাম কত জায়গায় দিয়েছেন?
নাম এই বছর দিয়েছিলি
যাই হোক, এই বছর তিন জায়গায় দিয়েছেন।
হ্যাঁ, তিন জায়গায় দিয়েছি, এটা চার জায়গা।
হ্যাঁ আচ্ছা, আর আর বছর আর দিয়েছিলেন নাকি?
আর বছর দিয়েছিলি পনেরো থেকে আঠারো জায়গায় নাম, এখনো নিয়ে পাইনি। তখন গায়ে লড়াই করেছিলাম আগের তিন তারিখে।
আচ্ছা আচ্ছা, মানে আর বছর যেগুলো নাম দিয়েছিলেন তখনও পায়ও নাই, আর এই বছর তিন জায়গায় দিয়েছেন, এই বছরও পায়নি।
না, তখন পাইনি, এটা চার নম্বরে।
এটা চার নম্বরে।
হ্যাঁ,
তাহলে কি আপনাদের কারা কি সবাই মানে বীর মনে করছে না ভয় পাচ্ছে?
দেখুন এখন ভয়ের তো কিছু না। এবার জেলা কমিটি বা কাড়া মালিক তো বলে যে আমরা লাগনি কাড়ায় জোড় নিবো, তাহলে আমরাও সেইভাবে দিই। এবার না জোড়া দিলে তো আমরা কিছু করতে পারবো না। এখন আমরা আধার কার্ড দিই আর আধার কার্ড দিই, এবার না কোন।
তাহলে আজকে সেই হিসাবে আজকে এনে নিয়ে পৌঁছাচ্ছেন।
হ্যাঁ, পৌঁছেছি।
এরপর এনাদের কমিটির ব্যাপার কি।
হ্যাঁ, কমিটির ব্যাপার,
ধরো ধরো। তো যাই হোক, এখানে যদি আপনাদেরকে জোড়া দেওয়া হয় তো আমাদের দর্শকরা কিরকম আশা রাখবে আপনাদের কারার পক্ষ থেকে খেল দেখবে?
খেল দেখাবো আমরা।
মানে একবারে হাড্ডা হাড্ডি,
হ্যাঁ, আড্ডা আড্ডি দেখাবো।
মানে যদি কোনো রকম করে মাথা জোড়াই গেল কারার, হ্যাঁ
হ্যাঁ, মাথা জুড়বে কি এটা নিশ্চিত। তবে এক নম্বর কাড়ার মালিককে আমরা বলছি, কারণ কাড়ার সাথে তিনজনেই স্বাভাবিক, বুঝলেন না?
হুম, যদি আপনাদেরকে জোড়া দেয়,
জোড়া দেই তো, কারণ ওরা ধরো দেখুন যখন আনবে বাঁধবে, বাঁধলো, বাঁধার পরে তিনজনেই থাকবে, তিনজনের পর আমরা তিনজনেই ছাড়বে। তবে কাড়া মালিককে প্রথম কারণে আমরা বলছি একটুকুই যে আমরা যদি ব্যাচ মোটামুটি কুড়ি থেকে পঁচিশটা দিত, বুঝলে তো?
যাই হোক
আমরা শুনো, আমরা কোনো ব্যাচ নিয়ে আমরা যে আসরে ডাং নিয়ে ঘুরবো না, যেভাবে সাইডে বসে দিবে, বুঝলে?
যদি আপনাদেরকে জোড়া দেয় তাহলে যেমন ব্যাচটা দেয়, এইটাই বলছেন।
হ্যাঁ, ব্যাচটা এবার শুনুন, পূব পশ্চিম উত্তর দক্ষিণ চার ধারে সেইভাবে আমাদের লোকগুলো বসে দিবে, বুঝলেন? যে আমরা কাড়ার কাছে আমাদের কেউ যাবে না, কাড়ার কাছে তিনজনেই যাবে, বুঝলেন?
যাই হোক, আজকে আপনাকে মানে এক নম্বর কাড়ায় মানে নাম দিয়ে দিল, তো ওনারা তো বলছে যে আমরা প্রায় পঁচিশ জায়গায় নাম দিয়ে নিয়ে নাম পালিনি, তো এইখানে তো আপনার বলাই আছে যে আমি লাগনি কাড়া পাতে গেলেই নিব, মানে জোড়া দিব।
নাম দিয়ে দিল। আমি লাগনি কাড়া পাতে মানে এই কাড়াটাকে আমারও মানে একটা ইচ্ছাই ছিল, যখন রাখিয়েছি তখন যে কাড়া গেলে নাম করা কাড়া তার সঙ্গে লাগাচ্ছি ঠিক।
হ্যাঁ হুম হুম এর পূর্বের ভিডিওতে আপনার বলা আছে যে এগুলা ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন, ডিস্ট্রিক্ট লেভেলে ঘুরে বলছে আর কি চারদিকে।
হ্যাঁ, তারাকে আমি লাগাতে দিয়েছি।
হ্যাঁ
এটি আপনাকে এক নম্বরে বলেছি।
হুম
কি নিতাই মাহাতো কানালি পুরানো রসিক কাড়াটিও লাগনি কাড়া ছিল।
হুম হুম ঠিক
তারপরে এলো পান প্রাণকৃষ্ণ সিং লাইয়া, ও লাগনি মানে নাম যাক।
হুম
আর বছর মার্কেটে চলতেছিল কে এই কি মনে হয় মতিলাল সুবোধ মাহাতো, উনিও একটি নাম করা, ওনার আসলে যে কেউ চান্স পায় নাই, সুবোধ মাহাতোর আসলে কেউ নাম দিতে পারে নাই, কথা লাগাচ্ছি।
হুম হুম
মানিক মাহাতোর আসলে নাম দিতে গেলে ওকে আগের থেকেই যেমন বলে না সে জমা করতে হবে, সবাই চান্স পাবো না মানিক মাহাতোর আসরে।
হুম
তো এটি আমার এবার স্বপ্ন ছিল সে এক নম্বর কাড়াই লাগাবো। তো ইনারা যখন আর বছর আঠারো বার দিয়েছে, এই বছর তিন চারবার, আমি তো এরকম খুঁজে বলছি সে আমার টাকা ভাগায় লেগো, তা তো বলে ভাগতে গেলো বলে সে যে নামটি দিয়েছে
তাহলে আজকে আপনি জোড়াটা কনফার্ম করছেন কি?
একদম কনফার্ম করে দেবো। জেলা কমিটি আছে, আমাদের কোর কমিটি আছে, সবাইকে থাকে।
হ্যাঁ
আমি জটিয়ে জোর করেছি, আমি একক কোনোদিন জোর করিনি।
হুম
আর আমাদের জেলা সভাপতি আছে দামোদর মাহাতো, উনাকেও ফোন করেছি, বলে দিয়ে দেয় এক নম্বর Kara Jora.
উনিও কোনোদিন জোর পায় না।
যাই হোক, ইনার এই যে আজকে কাড়াটি জোড়াটি কনফার্ম করলেন, তো প্রাইজটা কত বা সাথে কিছু কি অফার দিচ্ছেন ইনাকে?
হুম, না প্রাইজ আছে আমাদের একান্ন হাজার আছে, আর খুঁটায় বাঁধলে যেটা পাঁচ হাজার এনারা বলছে সেটা পাঁচ হাজার আমাকে দিতে হবে, কারণ আমরা কার এখনো তো কোনো নামেই নাই, বিনা অফারে কেউ বলছে, কিন্তু মাথা দিলে পরে পাঁচ হাজার টাকা, মানে দশ হাজার।
হুম হুম হ্যাঁ,
আর হ্যাঁ, মাথা দিতে গেলে
মানে ইনারাকে দশ হাজার টাকা দিবেন, মানে ইনাদের এনে খুঁটায় বাঁধাইলো মানে পাঁচ হাজার গুনাইলো, মাথা জুড়াইলো মানে দশ হাজার গুনাইলো, আর যদি জিতে তাহলে ওইটা সমেত একান্ন হাজার কি এটাই তো?
হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ ওইটা সম্মেত, হ্যাঁ ওইটা সম্মেত একান্ন, হ্যাঁ
ঠিক ঠিক। তাহলে মানে ইনাদের আজকে জোড়া কনফার্ম হয়ে গেল।
জোড়া একদম কনফার্ম হয়ে গেল।
যাই হোক, এরপর আমাদের জেলা কমিটির পক্ষ থেকে যারা এসেছেন তারা দু এক কথা বলুন।
হ্যাঁ আছে আমাদের বীরাপ্পন আছে, সুবোধ মাহাতো আছে, পার্থ আছে, কর কমিটির জেলা কমিটিকে এখন এক করার জন্য।
যাই হোক, ঠিকই আছে না, গেলে বলে দিচ্ছি।
ঠিক আছে। হ্যাঁ নমস্কার।
যাই হোক, আজকের এই যে জোড়াটা কনফার্ম হয়ে গেল, দু একটা কথা বলুন আর কি।
দু একটা কথা মানে দেখো, হয়তো আরসা থানাকে বলবে খারাপ, আর খারাপ লাগতেও পারে। যদি কেউ আমরা খারাপ করেলি, মাঠে বেশি লোক না ঢুকে কাড়াটা বাঁধলো, সাইড হয়ে গেল। সাইড হওয়ার পরে তিনজন করে যদি গেলে ছেড়ে দিলে ওটা অসুবিধা হবে। আর একটা লাগা সাথে সাথে দেখেছি প্রত্যেক মানে এলাকায়, ওটা আমরা জেলা কমিটি থেকে মনে করছিলি বলবো, তার আগেই বলে দিছি।
হুম,
কার মালিক আছে একজন করে বলছে, আর দুজন হচ্ছে পাগাল রসিক।
রসিক, হ্যাঁ,
তো অতএব দুজন করে থাকে ঠিক আছে, আর একজন যায় না, কারা সিংটা ঢুকে দেয় মালিকটা, তাহলে কুট বলে লাগা এবারে লাগা।
হুম,
তো ইউটিউব করতেও অসুবিধা হয়, যারা ঘরে বসে রয়ে দেখতেও ওদের অসুবিধা হয়, হয়তো লড়াইটা না দেখতে যেতে পারে, তো ইউটিউবের মাধ্যমেও দেখে। তো তো আমি তো মালিক বাড়িতে, আমি তো দূরে কেন দশ পনেরো ফুট দূরে থাকলে কি হয়, লড়াইটা দেখতে পাবো নাকি? সিংটা কোন ঢিল লাগছে, গুতা রে অমুক রে, ওটা কি জিনিস, ওটা খারাপ জিনিস একটা, বুঝলে?
ঠিক,
কোথাকার নিয়ে না বলছি আমি, প্রত্যেকটা জেলার যে প্রত্যেকটা আসরে নিয়ে বলছি, যে যা মালিক আছে আমরা কাড়া মালিকদের নিয়ে বলছি।
প্রত্যেকটা প্রত্যেক আসরের
অতএব দশ ফুট দূরে থাকবে মালিক হলো, কাড়াটা তো মাঠে তুমি রিপ্রেজেন্ট, কত লোক দূরে মানে বাঁশের বেড়ার বাইরে কেউ চান্স পায় না দেখতে, আর তুমি আসরের মাঝে থাকছো, কাড়ার পাশে থাকছো, তো দশ ফুট দূরে থাকলে কি ভিডিওটাও করতে ভালো হবে? যারা দেখতে না যায় তারা ইউটিউবের মাধ্যমে দেখতে পাবে ভালো, যে কেমন ভাবে লড়ছে। তার আগে এটা ঢুকে দেবে, আমি মালিক বটে যায় না, ঢুকিয়ে দিলি আগের সিং গিলা দু লোক দুদিকে লড়লে বাবা কোন দিকে লড়ছে, দেখো বহুত কাড়া এরকম দেখাই, হ্যাঁ ও আর কোন দিকে সিং লাগছে কোন দিকে মারছে কিছু বুঝাই নেই।
ঠিক ঠিক
ইউটিউব গুলা ভালো করতে পারে না, ওই সিস্টেম একটা বলছি। আর একটা নিয়ম, নতুন নিয়ম আমি বলছি, ওটা সেদিনকে আবার বলবো। নতুন নিয়ম আমরা জেলা কমিটি মানে তৈরি করব, যে দুটা করে ফেস্টুন কমসে কম নেবেন, কার রসিকরা নিয়ে ঢুকবেন, কারাই কিন্তু সিঙ্গেল দিয়ে দেয় যখন তাড়বার আগে মানুষের বিপদ থেকে বাঁচা যাবে। কেন বলো না, ডাঙ্গলে যদি লেপটে রাখা হয়, আমাদের জেলা কমিটির যেগুলা ঝান্ডা আছে মোটামুটি এক ফুট মতন কি এক ফুট একটু বেশি, কারা হয়তো সিঙ্গেল দেখছে, এবার পেলা পালাবে, দেখবে সিঙ্গেল দিয়ে আমাদের দেখি নাই কারাটা তো সিঙ্গেল সবাই জানে। এবার যে কারাটা পালাবে নিজের রসিকেই বাঁচাতে পারবে, অন্য যে কারাটা তাড়বে তার মাথাটাই ডাংটা দিয়ে দিল, কিন্তু ওই আগেই নাই ও পালাবে মৌসুম আছে যে ভাই রেডি, মানে ও ইহার ঝান্ডাটা খুলে নিয়ে পেছন দিক থেকে তারপর ওর মাথাটা দিয়ে দিল, মাথার যদি ঢাইকে যায় তাহলে কারাটাকে তাড়তে পারবে না, মানুষেরও ক্ষতি হবে না। আর অত দুজনকে নয়, আরো সাইডে দু চার লোক যদি থাকে, যারা হয়তো ইনকেস পুচকে গেল, সাইডে যারা ভ্যালেন্টিয়ার থাকবে তারাও যদি রাখে ওই গেট গুলার সামনে, ওই মাথাটা যে ডাংটা দিয়ে হয়তো আর মাথাটাই চোখ গুলা ঢাকলেই কারাটা বাঁচে যাবে, আর মানুষও বাঁচে যাবে। মানুষের যে একটা বিপদ আপদ হয় না, ওটার থেকে বাঁচে যাবে। অতএব ওই জিনিসটা বলবো, কমসে কম দশ মিটার করে কাপড় রাখবে, দেখবে প্রত্যেক ডিউটি বাইরের যাদের আছে লড়াই করে সেই রকম ভাবে ওরা করে, বুঝলে তো? ওই সিস্টেমটা কেন করলে কি হয়, আমরা আগে যেমন জেলা কমিটিকে বলেছিল ডিএম সাহেব যে বাঁশের ঘেরন্দা করো তবে তোমরা পারমিশন পাবে। বাঁশের আমরা ঘেরান্দা করলি বলে তো পারমিশনটা পালি, ফার্স্ট স্টেপে তো আমরা মিশি দিয়ে দেখাচ্ছিলাম, আমি দেখাচ্ছি কি নেই। তো সেই সিস্টেমটা আমি বলছি যে দশ ইহাই বটে না, দশ হাত কাপড়ই বটে, তো ওই সিস্টেমটা করলে সবাই মানুষের বাঁচবে।
যাই হোক, আজকে আসেনি এখানে জোড়াটা হইলো, মানে এটা একটা খুবই ফুর্তি লাগলো।
হ্যাঁ
তার মধ্যে একটা হয়েছে যে কথা কাটাকাটির মধ্যে, এটা একটা ভালো লাগলো
হ্যাঁ, তারপর নাম নাম করা রসিকের সঙ্গে হইলো, এর আগে জোর দিতেই পারে না কেউ, অনেক রকম তো কাড়া আছে, তো কাড়া বহুত লোকে শোনা বলে নাই, আর মানে ওটা গোদা বাংলায় বলছি নাই, ডরায় সবাইকে বেশি, যদি একটা চাপ পড়ে না ভালো কাড়া থাকে তো সবাই সবাইকে ডরায়, মানে ইহা দিতে তো।
ঠিক জোর দিতে।
হ্যাঁ, সে মরদ লোক ছাড়া দিতে পারে নাই।
যাই হোক, আজকে মানে
গৌতম বলছে আমার হারি আর জিতি আগেই বলেছে, মরদ বলে দিল, না তো একবার কাড়াকে জোড়াই দিতে অতবার কেউ দিতেই পারছে নাই। আর কি বলবো এখন বললে আর পরে বলবো।
তো তো আজকে আপনার মনের আশাটা অবশ্যই আশা করছি পূরণ হয়েছে।
হুম।
তো যাই হোক, একটু আপনার নাম পরিচয়টা বলে নিয়ে আর দর্শকদেরকে দু এক কথা বলুন।
আমার নাম বীরাপ্পান মাহাতো, গ্রাম হরিহরপুর, পোস্ট বালকডি, থানা কেন্দা, জেলা পুরুলিয়া। এবার দর্শকদের উদ্দেশ্যে বলছি, দর্শক খুব তাড়াতাড়ি আসবে। মেলাটা ইয়ারা স্টার্ট কোটায় করবে ঠিক বলতে লাগছি, দশটা থেকে
যাই হোক, এক নম্বর কাড়ার খেলা বলেছে যে দশটায়,
না শুরুটা।
শুরুটা আটটা নটা থেকে বলাই আছে আগেই।
হ্যাঁ,
এক নম্বর দিকে লড়বে।
হ্যাঁ, ফার্স্টে আপনাদেরটা হবে।
না না, আমাদের এই দুটার
ওটা কেন গ্যারান্টি নাই কখন কোনটা হবে, ওটা না না কেউ ছোট দিকে করে সেটা ওটা বাদের গল্প হবে।
ঠিক ঠিক, যাই হোক,
মানে।
যাই হোক, মোটামুটি আজকে জোড়া পাইনে অবশ্যই খুশি আছেন আপনি, তো এনাদের সাথে এসেছেন।
হুম, আমরা খুব খুশি আছি। জাঙ্গিদির দিকে যতলা এসেছি আমরা খুব খুশি হয়েছি।
আচ্ছা,
গৌতম কুমারকে এটা বলবো, জোড়াটা দিয়ে আমাদের খুব ভালো লাগছে জাঙ্গিদির তরফ থেকে সবারই, বা আমাদেরও, আমাদের কাকুরও, সুবোধ ঘুড়ারও। এটা আমরা জোড়াটা পাইয়ে খুব আনন্দিত হয়েছি। এইটাই বলছি, আর কি বলবো। এটা সুষ্ঠুভাবে ভালো করে দেখাতে পারি দর্শককে বলবো, কুদাগাড়া কমিটি যেমন ভালো করে পরিচালনা করে। বাস, নমস্কার।
চক্রধর বাবু দিয়ে কথা। নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার। নমস্কার, আমার নাম হচ্ছে চক্রধর মাহাতো, পলাশডি, পোস্ট মাধবপুর, থানা বোরাম, পূর্বী সিংভূম, ঝাড়খণ্ড।
যাই হোক, এর পূর্বে আপনি এসেছিলেন, জোড়াও করে গেছেন। তো আজকে যাই হোক আবার আলেন সবগুলা এক হয়ে নিয়ে, তো আজকে কেমন লাগলো আজকের মানে যেটা কমিটি কথাটা বললো আর কি?
হ্যাঁ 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 আজকে ভালো লাগলো। তবে কুদাগড়া কমিটিকে আমি একটা আবেদন জানাচ্ছি যে এটা তো লড়াই মানে যুদ্ধ।
ঠিক
একটা কথা যে কারা যে এমন হয় ফেলাফেলি হয়, তো আমারটাই ফেলাক, ইনাদের কমিটির কারাই ফেলাক, ধাড়াধাড়ি করে ছাড়া হবে। তাতে যেমন দু পার্টি এক হয়ে কেউ মানুষ দাঁড়াদাঁড়ি, কুদাগড়া কমিটিকে বলছি যেমন মানুষ দাঁড়াদাঁড়ি হয়নি। আচ্ছা পালালে তো রগদাস যেমন সবাই সবাই মেনে ছাড়ানো যায়, নাহলে রাস্তার মাঝে দিল ঢাড়াই, আমার কাড়াকে ঢাড়াই দিলি।
ওই জন্যই তো ওই পতাকাটা
ঠিক ঠিক
হুম,
বললি যে মুখ
ঠিক
তো এইটা আমার কুদাগড়া কমিটিকে আবেদন জানাচ্ছি যে যেমন শান্তি শৃঙ্খলা এত বড় মেলা করছেন, আমি ঝাড়খণ্ড থেকে আসছি ধরুন সত্তর কিলোমিটার, হুম, যেমন কোন
ঠিক,
তাই নিয়ে ঢুকলে হয়ে যাবে।
কোন কারা হার নাকতে হবে কি ওটা ছাড়ো, যার ক্ষমতা, হুম, যেমন কোনো ঝামেলা হয়নি।
কোনো ঝামেলা না হয় এইটা আপনার বলা।
ধরুন আমার আজ তক আমি ঝামেলাকে ভালোবাসিনি,
যাই ঠিক,
এটাই আমি কুদাগড়া কমিটিকে বলছি যে জন কারাই ভাগাক, আমারটাই ভাগাক, আমারটাই ফেলাক, সবাই মেনে ঢাড়াই ছাড়া হবে, বিনা হাতে কি ছাড়াই হবে কারা?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
নমস্কার,
আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম সুনীল মাহাতো, গ্রাম চুনিডি, পোস্ট বোরাম, পূর্ব সিংভূম, ঝাড়খণ্ড।
যাই হোক, আপনিও তো একজন মোটামুটি জেলা কমিটির পক্ষ থেকে এখানে এসেছেন।
হ্যাঁ,
আজকের এখানের শেষ সিদ্ধান্তটা আপনি বলে নিয়ে শেষ করুন আর কি,
আমি এইটাই বলছি, কুদাগাড়া কমিটিকে অনুরোধ করছি, গৌতম কুমারকেও বা বনমালী মাঝিকেও, যে কারা বুঝলে না, কারা দেখো অত দূর থেকে আসা হচ্ছে, উহারা তো পশুজীব।
ছোট করে বলুন।
হ্যাঁ, তো উহারা পশুজীব, এখন কোন কাড়া লাগবে না লাগবে ওটা তো বলা মুশকিল, যে কাড়াই তো হার মানে নাই, কাড়া তো লাগবে কি, এইটা বলেই আনা হচ্ছে আমরা।
তো কাড়া লড়াই লেগে যে কাড়া তোমার ভাগাভাগি হবে ওটা আসরের মধ্যে একটু কমিটিকেও এটা ইয়া করে বলা হচ্ছে, অনুরোধ করে বলা হচ্ছে আসরের মধ্যে ছাড়াবার চেষ্টা করবে।
মানুষের ক্ষয়ক্ষতি হবে।
হ্যাঁ, মানুষের নাই তোর ক্ষয়ক্ষতি হয়ে যাবে। আর যদি যাকে বলে সেই বাইরের কাড়াটা আসবে, যদি নাই ভাগিয়েছে উহাকে বাগাল গিলাকে হাটান দিয়ে আর যদি পিছন ধরে তাড়া করায় তো ওইটা শোভনীয় না।
যাই হোক, আজকের যে কুদাগাড়া মেলা কমিটির এক নম্বর কাড়া, যে আধার কার্ড পড়েছিল না, তো যাই হোক জোড়া হয়ে গেল, কনফার্মও হয়ে গেল। তাই প্রাইজ একান্ন হাজার, মানে দুটো প্রাইজ, এক নম্বর দু নম্বর, আর বাকি প্রাইজ যে আছে ওগুলো তো গৌতম কুমার বললো, অফারও থাকলো, তো ঠিকই আছে, কোনো অসুবিধা নাই।
প্রাইজটা একটু যাই হোক, এটা অফারও একটা থাকলে।
কমিটিকে এটা অনুরোধ করে বলা হচ্ছে যেন যেভাবে বার্তা দিল বার্তা যেন ঠিক থাকে আর ঠিকভাবে যেন লড়াইটা পরিচালক হয়। আর আমি বেশি কিছু বলছি না, এই নিয়ে আমার বক্তব্য শেষ করছি।
তো যাই হোক, আজকে ছিল এই আপডেট। আপনারা অবশ্যই শুনতে পেলেন যে তিরিশে আশ্বিন হচ্ছে এনাদের Kara Larai. তো অবশ্যই এসে নিয়ে এই কুদাগাড়া আসরে দলে দলে মেলাটিকে যোগদান করে নিয়ে সাফল্যমণ্ডিত করে তুলবেন। কোন মালিকের সঙ্গে কার জোড়া হলো সেটা অবশ্যই আপনারা ভিডিওর মাধ্যমে শুনলেন। বাকি কাড়ার আপডেট যেটা দেওয়া হবে দুই ভাদ্র, সেই দিনই সমস্ত কাড়ার জোড়া কনফার্ম হবে। যাক, আর বেশি বিস্তারিত না বলে এখানে সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। নমস্কার।